নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. চলুন আজকে দেখে নিই অসাধারণ একটা কাজ। এই পলিকার্বনেট শেড কিভাবে বানানো হয়েছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিই। সব কিছু থাকবে এই ভিডিওতে। অনেক শখের জায়গা এই ফিলোনপসিস অর্কিড রাখার এই পলিহাউসটা। হ্যাঁ, আমি একেবারে পার্মানেন্ট করেছি যে আমার লাইফ টাইম যাতে চলে যায় সেই রকমই একটি কাজ করেছি। কারণ ফের একবার ভাঙবো, ফের সরাবো, এটা করব ওটা করব, এরকম একবারও করিনি। যত ভালো জিনিস হয় সেটা দিয়ে করেছি। এই সাধের ফিলোনপসিস অর্কিডের জন্য তাদের ঘর, এবং এরাও কিন্তু রীতিমতন ঠিকঠাকভাবে গুছিয়ে পড়ে নিজেরা সেজে উঠেছে। 4-5 দিন হলো এই ঘরটি রেডি হয়েছে এবং সেখানে আমি তাদেরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার যত্নও হবে তুঙ্গে, তারা বেড়ে উঠবেও তুঙ্গে। তো চলুন আর দেরি না করে দেখতে থাকি সবটুকু। একটাও ফুল গাছ নেই, পুরোটাই কিন্তু ফাঁকা। আর সব ফুল গাছ অন্য জায়গায় সরিয়ে দিয়েছি। হচ্ছে স্ট্রাকচার বা একটা পলি হাউস বলতে পারেন বা পলিকার্বনেট সেট বলতে পারেন। আমরা যারা এই মুহূর্তে যারা প্রচুর পরিমাণে অর্কিড করছি এবং ফিলোনপসিস অর্কিডের প্রতি আলাদা একটা ভালোবাসা তৈরি হয়েছে, আর সেই ফিলোনপসিসের ভালোবাসা থেকে এই ফিলোনপসিসের জন্য সুন্দর করে একটা ঘর বানানো হচ্ছে। আর আলো ঢুকবে, রৌদ্র পড়বে না, ছায়া লাগবে। এবং গাছের পাতা পড়তো প্রচুর আমাদের সবেদা গাছের, এই সবেদা গাছের ফলও প্রচুর হয় গাছটাতে, হয়ে আছে এই মুহূর্তে প্রচুর ফল। আজকে পারলাম বেশ কিছু ফল। তো কাজটা শুরুটাই দেখাচ্ছি, সবেমাত্র রড কাটাকুটি এইসবই চলছে। শুরুটা দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, ধীরে ধীরে যেরকম হবে সেটা দেখাবো। আর যেটা মানুষের প্রয়োজন, সবথেকে বেশি প্রয়োজন, যে কত টাকা খরচা হতে পারে এইরকম একটা পলিকার্বনেট সেট করতে গেলে, তো সেই খরচাটাই মেনলি কিন্তু আজকে আমি বলবো আপনাদেরকে। দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ। সেকেন্ড পজিশনে বেশ কিছুটা হয়েছে কাজ, আর দেখতে সুন্দর হচ্ছে আস্তে আস্তে।
দুই মাথা বাঁধা আছে না, বাঁধা
লোহা যেটা ব্যবহার করা হয়েছে গ্যালভানাইজ করা শুধু নয়, হট জিআই বলে একটা জিআই আছে।
আচ্ছা, এই গাছের গ্যাপ আর এই গাছের গ্যাপ দুটো সমান আছে দেখেন।
ফুল গাছগুলো থাকবে, এই ফুল গাছ ফিলোনপসিস অর্কিড, বিভিন্ন রঙের হয়, বিভিন্ন সাইজের ফুলের হয়, ছোট বড়। কিছু কিছু গাছ একদম লোকানো আছে ভিতরে। খুব ভালো একটা ফুল, বহুদিন পর্যন্ত টিকে থাকে। Bangkok star. তবে সবেদা গাছটা একদম আইডিয়াল জায়গাতে আছে, গাছ ভর্তি ফলও আছে, প্রচুর পেড়েছি আজকে। কাজ হচ্ছে সেই সুযোগে এইসব হচ্ছে। স্টেপ বাই স্টেপ দেখাবো বলেছি। রংটা করে নিলাম, রং বলতে প্রাইমার, ঠিক আছে? এশিয়ান পেন্টসের একটা প্রাইমার করে নিয়েছি। প্রাইমারটা এই কারণে করলাম যে পরে আবার স্ট্রাকচার কখন রং করাবো, এই রকম তো পাবো না খোলামেলা সুন্দরভাবে। মিস্ত্রি নিজে থেকে করেও দিতে চাইলো, এটা ভালো লাগলো ভীষণ। কোনো টাকা পয়সার ডিমান্ড করেনি, বাট বললো আমি করে দিচ্ছি, তুমি খালি এনে দাও। এনে দিলাম, দুর্দান্ত হয়েছে স্ট্রাকচার। এইবারে লাগবে High quality পলিকার্বনেট সেট, একদম মানে ডিজাইন, এটা প্লেন নয়, ডিজাইন করা। তো দেখা যাক কতটা কি লাস্টিং হয়, আশা করছি ভালো হবে। এটা খুব দাম পড়েছে, বলেছি টোটাল খরচা বলবো। সব পার্ট পার্ট কিনেছি তো, মিস্ত্রি খরচা, স্ট্রাকচারের লোহার খরচা, পলিকার্বনেট খরচা, আদার্স খরচা যা আছে টোটাল এই ভিডিওতেই থাকবে। খালি আগে বানানোটা দেখিয়ে দিচ্ছি অল্প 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 করে, বাকি তো শেষে সবটাই বলবো, বলতে বাধ্য হবে। তার আগে হ্যাঁ এটাও বলতে হবে, এই যে এটা আমি বানিয়েছি, এটাও কিন্তু অ্যাপ্রক্স বলে দেবো কতটা মাপ আছে না আছে, যাতে আপনাদের সুবিধা হবে। এটা আছে 10 ফুট লম্বা, 10 ফুট লম্বা। তবে আমরা পলিকার্বনেট সেট দেবো 12 ফুট, দুদিকে 1 ফুট 1 ফুট করে বেশি থাকবে। আর 10 ফুট লম্বা আছে, আর চওড়াটা আছে 4 ফুট। এবার 4 ফুট তো 6 ফুট সেটা হয়ে যাচ্ছে, কারণ বাইরে 1 ফুট করে বাড়তি আছে, দেখুন 1 ফুট করে বাড়তি আছে। আর গাছের এখানে কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি, গাছটায় ওই জায়গাটা কিন্তু গ্যাপ রাখছি। হ্যাঁ বৃষ্টি পড়লে পড়বে, ওই জায়গাটাই পড়বে, কোনো অসুবিধা হবে না আশা করছি। ভীষণ ভালো, মানে গাছটা বসিয়েছিলাম তখন একরকম ভেবে, আর এখন গাছটাই কিন্তু মানে এই জায়গাটার সৌন্দর্য বাড়াচ্ছে।
বাকি অংশ শেষ হোক, তারপর দেখাচ্ছি। সিট তোলা হচ্ছে, মানে একদিকে প্লাস্টিক ফাইবার করা আছে, মোটামুটি কিছুটা হয়েছে, মিডিলটা বাকি আছে, মিডিলটা একটু ঝামেলার কাজ আছে, সেই জন্য। ফাইবারটা খুব দারুণ। মোটামুটি কাজটা আমাদের সকালে ধরা হয়েছে, সন্ধ্যের মধ্যে হয়ে যাবে। দেখতে তো দুর্দান্ত লাগছে, ফিনিশিং না হওয়া পর্যন্ত পুরোটা দেখাতে পারছি না। আর গাছ রাখলে তো সুন্দর হবে। এই জায়গাটা একটু দেখিয়ে দিই, কারণ এইখানে একটা খোপ করা আছে, যারা করছেন এটা অনেকেই করছেন, এরকম একটা খোপ আছে, যাতে এখানে আমি গ্রিন ঘাসপাতি কিংবা যদি সিন্ডার দিই এবং যে জলটা পড়বে ভিজে থাকবে, ময়েশ্চার দরকার গাছের, ব্যাস সেটুকু হলেই হবে। যেহেতু বাগানটা সাজিয়েছি কখনো দিন, কখনো রাত, কখনো সন্ধ্যা, এখন বাজে রাত 10টা। নিজের সমস্ত কাজ করে আসার পরে প্রথমেই ঘাস একটু কম পড়েছিল, সেটা নিয়ে আসলাম। ঘাসটা কেন পাতলাম? ঘাসটা এই কারণে পাতলাম, যে এখানে আমি যে কোনো গাছে জল দেব, জল দেওয়ার পরে সেই জলটা এখানে পড়ে থাকবে এবং ঘাসে ধরে রাখবে, অর্থাৎ ময়েশ্চার থাকবে। একটা গাছ রাখলাম এখানে, রেখে দেখাতে সুবিধা হবে। 2-3 দিন জল পায়নি বেচারিগুলো, এই হচ্ছে ব্যাপার। এখন এইবারে এখানে রেখে জল দেবো, এই জল এখানে পড়বে, ওই জলটা বা মাঝে মধ্যে এইটা ভিজিয়ে দেবো। ময়েশ্চার থাকলে ভালো থাকবে জায়গাটা, ওয়েদারটা মেনটেন থাকবে। এবারে আমার লোহা বা এখানে যে লোহাটা ব্যবহার করা হয়েছে, যাতে না কোনো সময় জং আসে, এটাকে এই লোহাটাকে বলে হট জিআই। বললাম না সব কিছু আমি ভালো ব্যবহার করি, তো এই হট জিআই লোহাটা আমি এখানে ব্যবহার করেছি, ঠিক আছে। এই হট জিআই লোহাটা কেজি পড়েছে ওই 70-75 টাকার মতন হবে। এখানে 4,500 টাকার লোহা আছে, 4,500 টাকার লোহা আছে, ঠিক আছে। কারণ এই পাত্তিটা মোটামুটি একটু মোটা আমি নিয়েছি, ঠিক আছে।
তো 4,500 টাকা লোহা হলো। 9,500 টাকার আমার পলিকার্বনেট শেড আছে। এই যে পলিকার্বনেট যেটা, এটা কিন্তু খুব মোটা, ঠিক আছে, এর উপরে উঠে দাঁড়ালেও কিছু হবে না, অর্থাৎ মিস্ত্রি এর উপরে দাঁড়িয়ে এই জায়গার কাজটা করেছে। তো এইটা চাঁদনি চকে আপনারা পেয়ে যাবেন কিনতে, ঠিক আছে। নায়ক ট্রেডার্স, যে এই দোকানের মালিক, তিনিও Green Friends দেখে, আমি কিনতে গেছিলাম, চিনতে পেরেছে। যাক, এটা একটা খুব ভালো বিষয়। তো চাঁদনি চকে দোকান আছে, একটাই দোকান আছে চাঁদনি চকে। এছাড়া ওই লালবাজারের পিছনে শুনছিলাম যে ওখানেও কিছু দোকান আছে। তো 120 টাকা স্কোয়ার ফিট পড়েছে আমার এটা, ঠিক আছে, মার্কেটের যেটা দাম সেটাই আমি কিন্তু এখানে বলছি। তাহলে 9,000 টাকার মতন এখানে কিন্তু আমার পড়েছে পলিকার্বনেট সেট। 9,000 টাকার পলিকার্বনেট সেট হলো আমার 4,500 টাকার মতন লোহা হলো। মিস্ত্রি খরচা পড়েছে 3,500 টাকা। মিস্ত্রি খরচা পড়েছে এই পলিকার্বনেট সেটটা বানাতে। এটাও ওরা বানিয়েছে, লোহার স্ট্রাকচারও বানিয়েছে, এটা আমি গ্রিল দোকান দিয়ে বানিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে কত হলো টোটাল করে নিন এই খরচা। এবারে আসি এই জায়গাটা, যাতে না জল এদিকে আসে এবং জল কিছুটা এখানে সবসময় ভেজা থাকে। আমি এখানে হাত দিচ্ছি, দেখুন, এই দেখুন সবসময় ভেজা ভেজা থাকে, এই হচ্ছে ব্যাপার। আর এই শেডের নিচে এটা আমি হাইট করেছি, আমার এই এখান থেকে ধরুন এই কোমর থেকে এটার হাইট আছে 3 ফুট আরও উঁচু, ঠিক আছে। টোটাল মাটি থেকে তো অনেকটা উঁচু যেহেতু এটা আছে। এটা বানাতে কত খরচা হয়েছে আমি বলতে পারবো না, এসব রাজমিস্ত্রিদের ব্যাপার, আমি কিনে দিয়েছি আর খরচা হয়েছে। এই ছিল মোট হিসাব, শুরুর থেকে বললাম। এবারে কি কি ভাবে এটা বানানো হয়েছে সম্পূর্ণ ভিডিওটা মোটামুটি।